আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার আর গুড়ি গুড়ি বৃষ্টিও নামতেছে। তো ভাবলাম যে বৃষ্টির দিনে একটু পুঁইশাকের বড়া তৈরি করবো। তো পুঁইশাকের বড়া তৈরি করার জন্য এই যে আমার পুঁইশাক গাছ থেকে কিছু পাতা ছিঁড়বো। তো এই যে দেখেন পুঁইশাক গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আগেও খাইছি। এই যে পাতাগুলো অনেক মোটা মোটা, কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যায়।
এই যে দেখেন পাতাগুলো কত সতেজ, আর সার ছাড়া এই সবজিগুলো একেবারে রান্নার সাথে সাথে গলে যায়। আর নিজের হাতের সবজি দিয়ে যে কোনো জিনিস তৈরি করে খাওয়া কিংবা রান্না করে খাওয়া মজাই আলাদা। তো এই যে আমি একেবারে বেশি পাতা লাগবে না, অল্প কিছু পাতা লাগবে, যেহেতু আমি বড়া বানাবো। দেখেন এই পাতাটা কত বড় আর কি সুন্দর, একেবারে সবুজ, একেবারে কত বড় পাতা হয়েছে, দেখলেও তো মনটা জুড়ায় যায়। তো এই যে আমি পাতাগুলো নিয়ে এসে প্রথমে আমি ধুয়ে নিচ্ছি, একেবারে পাতাগুলো আস্তে আস্তে অবস্থাতে ধুয়ে এই যে সুন্দর করে গুছাই নিয়ে এখন আমি করব কি, চাকু দিয়ে সুন্দর করে একেবারে কুচি কুচি করব। আর সবুজ কালারটা দেখতেও কত সুন্দর লাগতেছে। তো এই যে আমি একেবারে চাকু দিয়ে সুন্দর করে কুচি কুচি করে নেব, যেহেতু আমি বড়া তৈরি করব তো এর জন্য আমি করবো কি একবারে অনেকখানি কুচি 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 করে নেবো, যেটুকু কুচি কুচি করা যায়। তো এই যে আমার পুঁইশাক কুচানো হয়ে গেছে। আর সম্পূর্ণ পুঁইশাকগুলোই আমি এই যে কুচাই নিছি সুন্দর করে। আর কুচাই ধুয়ে এখন আমি করতেছি কি, এই যে ছেঁকনিতে একটু ধুয়ে নিঙ্গার দেব যেন পানিটা একেবারে ঝরে যায়। তো এই যে আমি এর ভিতরে আবার একটু ধুয়ে নিয়ে সুন্দর করে একেবারে ছেঁকনির ভিতরে রেখে দিয়েছি যেন পানি না থাকে। তো এইদিকে আমি এই যে আমার পুঁইশাকগুলো পানি একে ঝরে গেছে। আর এই জায়গায় ডাল বাটা ভিতরে এখন আমি পুঁইশাক দিয়ে দিচ্ছি, খেসারির ডাল বাটা। তো তার ভিতরে পুঁইশাক দিয়ে এখন আমি আদা রসুন জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই যে ঝাল পেঁয়াজ কুচানো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। দিয়ে এখন আমি করব কি, সুন্দর করে একেবারে হাত দিয়ে মাখাই নেব যেন ডালের সঙ্গে পুঁইশাকগুলো একেবারে মাখানো হয়ে যায়। তো এই যে আমি সুন্দর করে একেবারে হাত দিয়ে মাখাই নিচ্ছি যেন পুঁইশাকগুলো ডালের সঙ্গে মিশে যায়। মাখানোর পর আমি এই জায়গায় চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প কিছু, কারণ এই চালের গুঁড়োটা দিলেই বড়াটা খেতে খুবই মচমচে হয় আর অন্যরকম একটা স্বাদ লাগে। তো চালের গুঁড়া দিয়ে এই যে সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, তার ভিতরে এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে পুঁইশাকের বড়া এভাবে খেয়ে দেখবেন বিকালে নাস্তা হিসাবে কিংবা সকালবেলা গরম ভাতের সঙ্গে আলু ভর্তার সঙ্গে তো খুবই মজা লাগে। আর এই যেরকম নিজের গাছের থেকে পাতা ছিঁড়ে সেটা দিয়ে বড়া করার মজাই আলাদা, স্বাদও আলাদা। তো এই যে আমি উল্টাই দিচ্ছি সম্পূর্ণ বড়াগুলো। তো প্রথমে একটু বড়াটা কেমন কড়াইতে লেগে লেগে ধরছিল, তো এই যে দেখেন বড়াগুলো এখন কত সুন্দর, এবার দ্বিতীয়বারের বড়াগুলো অনেক সুন্দর হয়েছে আর একেবারে ফুলে ফুলে দেখেন কি সুন্দর টসটসার মচমচে। চালের গুঁড়ো দেওয়াতে বড়াগুলো অনেক মচমচে হয় আর খেতেও খুবই মজা লাগে। তো এই যে দেখেন আমার বড়াগুলো একেবারে সুন্দর, একেবারে গোলগাল ভাজা হয়ে গেছে। আর এই যে সম্পূর্ণ বড়াগুলোই ভাজা হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগতেছে। এখন আমি আপনাদেরকে ভিতরে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন পাতাগুলো একেবারে সবুজ সবুজ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।